দেখো আজকে আছে তরমুজ, এগুলো ডেলিই থাকে বাট তাও আমি কেটেছি। দেখো তরমুজ, খেজুর, আঙুর, কলা, ছোলা, আপেল, মোগলাই, এগুলো হচ্ছে বেগুনি, এখানে ছোলা।
Hello guys, good morning, welcome back to my channel your Arohi. আসসালামু আলাইকুম। আজকে আটটা রোজা মুবারক সবাইকে। এখন ভোরবেলা উঠে পড়েছি, বাজে তিনটে পঞ্চাশ। করবো ব্রাশ, এই সবাই উঠে পড়েছি। এই দেখো ব্রাশ করবো, সেরে করবো, নামাজ পড়বো, তারপরে আবার ঘুমাবো। ও ব্রাশটা দাও। এই যে মা, ওই যে ভাই, দেখো ঠান্ডা লাগছে, রোদ হাঁটছে মসজিদে মসজিদে। তো টাটা, চল ব্রাশটা করে নিই, তারপর দেখা হচ্ছে। গাইজ আবারও গুড মর্নিং। তো ভোরের পরে আর মানে ওটার পরে কোনো ফেরি ফেরি ক্লিপ আমি নিতে পারিনি, নিতে পারিনি কি নিইনি ঘুমের ঘোরে। যাই হোক, এখন উঠে গেছি নটা মতো বাজে। কোনো কাজ তো নেই আজকে রবিবার, পড়ানোও নেই, কিছু নেই। দেখো ওয়েদারটা দেখো, হালকা রোদ্দুর, হালকা গরম, জানি রোদ্দুরটা পড়বে আবার। হ্যাঁ দেখো মা, করো।
Hi guys.
এই যে এখন থালা বাসন মাজা হচ্ছে, তাই তো?
হুম,
কত এটো দেখো,
অনেক বাসন বার হয়েছে।
তো কালকে সকালে, সরি কালকের না, বিকেলের পর, তাই তো, মানে ইফতারের পর থেকে এতগুলো বাসন। তো কিছু বলো, রোজা তো আজকে।
হুম।
এই যে থালা বাসনগুলো মাজছে। তো চলো আবার একটু পরে তোমার সাথে দেখা হচ্ছে নাকি?
হুম।
আবার একটু পরে তোমার সাথে দেখা হচ্ছে। কি আর দেখাবো আজকে, তো সেরকম কোনো কাজই নেই, রবিবার পড়ানোও ছুটি। তো চলো টাটা, আবার দেখা হচ্ছে একটু পরে।
আসলাম তো আমার সকালের পর থেকে আর কোনো ভিডিও নিইনি। তো এখন আমার ঘর দর সব গোছানো হয়ে গেছে, সব কিছু করা হয়েছে। এই মা উজু করে এসছে, নামাজ পড়বে। আমিও যাবো এখন গোসলে, আজকে শ্যাম্পু করবো, করে নামাজ পড়বো, তারপর আবার তোমার সাথে দেখা হবে বিকেলে। এখন এখন আর হবে না, তারপর গিয়ে তারপরে পড়বো সেই কারণে। দেখো ঘর ফর পুরো ঝাঁট দেওয়া হয়ে গেছে, ঘর মোছা মুছে গোছানো হয়ে গেছে। মা নামাজ পড়তে যাচ্ছ?
হাই বন্ধুরা, নামাজ পড়তে
তো চলো উনি নামাজটা পড়ে নিয়ে গেল, আমি গোসলটা করে আসি, করে নামাজ পড়ে আবার তোমার সাথে পরে দেখা।
গাইস, তো এখন আসরের নামাজ পড়ে আমি বসে পড়েছি এখানে। তো আজকে একটা রেসিপি হবে, তো রেসিপিটা তোমাদের দেখাই আগে করে নিয়ে দেখো। তার জন্য আমি এখানে আলু মেখে নিয়েছি আর এখানে আটা চেনে নিয়েছি, মানে আলু কি মাছ কিনে দিয়েছি। এটাকে বেলি দাও, তোমার দেখাই রেসিপিটা কি, দাঁড়াও। আশা করি তোমরা দেখতে পাচ্ছ যে সেখানে একটু জায়গাটা এরকম, তো সেই কারণে আটা রেখে দিয়েছি মা। দেখি আমি বেলতে পারি কি না, আশা করি বেলতে পারবো না, কারণ আমি কোনোদিন বেলি না।
একশো টাকায় হয়ে যাবে? ফল কি ফল আনতে বলছি, অন্য কি ফল?
আর বাদ বাকি রেখে দেবো।
একশো টাকা দিলে আর পঞ্চাশ দে।
কেন?
ও একটু আসতি,
কি আনতে বলছি?
আপেল আনতে হবে না,
কি আনবো তো?
শুধু তরমুজ, আঙ্গুর, শসা নেবে।
দেখো কিরম
না দিলে বুঝবো কি করে?
আমি ঠিক বেলতে পারছি না, তখন কি সুন্দর বললো।
বলছি পঞ্চাশ টাকা দিয়ে বলে।
তো গাইস তেড়া বেঁকা হলেও সমস্যা নেই।
একশো টাকা ফল কিনতে গেলে হবে না। আপেল ছাড়া কিছু নেই, আপেল আর কিচ্ছু নেই।
তো ওই আনো, ওই আনো,
হ্যাঁ।
যা আছে তাই আনো।
দেখো এই আলু মাখাটাকে এখন এটা দিয়ে দেবো। এই হলো, প্রথমে এটাকে এরকমভাবে করে নিলে মুড়ে নেবে ভালো করে, এটা ছেড়ে না যায় যাতে, তাই আমি এখানে একটু তেল দিচ্ছি। তো আমি আর মামিনের নাম দিয়েছি মিনি মোগলাই। ধরতে গেলে মোগলাই মতনই টেস্ট, আমরা আগেরবারও করে খেয়েছিলাম রোজার সময়, তো এবারও ইচ্ছা হলো, আমার ইচ্ছাটা হলো। তো চলো সবগুলো বানিয়ে নিই, তারপর তোমার সাথে দেখাচ্ছি।
হাই বন্ধুরা,
তো দেখো যেটা আমি বানাচ্ছিলাম বললাম আর কি মিনি মোগলাই। তোমার কোথায় তোমার মিনি মোগলাই?
এই যে
তোলো, এই যে দেখো এখন এটা ছাড়াচ্ছে পুরো তেলে। এটা আমরা কি প্রতি বছরই করি তাই তো?
এটা খেতে খুবই দারুণ হয়, দারুণ দারুণ। দেখছো আমি কত হেল্প করি তো। এই যে এখানে দেখো বেগুনি, এখানে আমার রান্না বান্না হয়েছে, ওই যে ওখানে ভাত আছে, ডাল আছে, আজকে হয়েছে কিমা, মানে মাংসর কিমা আর কি। এই দেখো দেখো তোমরা দেখো, একটু উল্টাই দাও, বহুত সুন্দর লাগে, তোমরা পারলে এটা ট্রাই করতে পারো মোগলাই। আজকে দুটোই খাবার হচ্ছে, আজকে হচ্ছে মোগলাই, মিনি মোগলাই, আর এখানে হচ্ছে বেগুনি,
তার সঙ্গে আছে ঘুগনি।
তার সাথে আছে ঘুগনি। তোমার তুমি কি কিছু বলতে চাও?
না, এখন কিছু বলবো না।
এখনই কিছু বলতে চাই না গাইস। তো চলো মা ইফতারটা পুরো রেডি করে নিক। দেখো আবারও লাল লাল হচ্ছে। তো চলো মা ইফতারটা পুরো রেডি করে নিক, আবার তোমার সাথে দেখা হচ্ছে। গাইস মায়ের ওইদিকে সব তেলে ভাজা হয়ে গেছে, আমি এখানে ফল কাটা হয়ে গেছে। বাবা এনেছে কলা, আঙ্গুর, অ্যাপেল, আরও এটা হচ্ছে তরমুজ, এটাও আঙ্গুর। তো চলো কেটে নিই, টাইম প্রায় হয়েই এসছে। আঙ্গুর। চলো ঝটাঝট কেটে নিই, খুব দেরি হয়ে যাচ্ছে, তারপর তোমার সাথে আবার দেখাচ্ছি যে আসলে আমি কী সাজালাম। তো চলো টাটা এখনকার মতো। আমার ইফতারের সব কিছু কাটাকুটি গোছানো সব হয়ে গেছে, উজু করতে যাবো, তো তার আগে ভাবলাম তোমাদের একটু দেখিয়ে দিই। তো চলো দেখো আজকে আছে তরমুজ, যেগুলো ডেলি থাকে বাট তাও আমি কেটেছি। দেখো তরমুজ, খেজুর, আঙুর, কলা, ছোলা, আপেল, এখানে আছে শসা। আর আমার সব থেকে আর এইগুলো হচ্ছে শরবত, এখানে এখনও রসনা দেবে দেইনি। আর দেখো আমি যেটা বানালাম মোগলাই, এগুলো হচ্ছে বেগুনি, এখানে ছোলা। দেখো মা, মা এখন খুব জলদি, ওনার টাইম নেই, আর এখন আমারও খুব জলদি আছে, যে কারণে এখন উজু করতে যাব। তো চলো মা, আচ্ছা তুমিই বন্ধ করো হাতটা দিয়ে।
টাটা।
আর পানি দাও তাকে।
হাই।
তো ইফতারের পরে আমরা প্রচণ্ড ল্যাদ খাচ্ছিলাম, শুয়ে বসে শুয়ে বসে ফোন ঘেঁটে কাটাচ্ছিলাম, তাই তো?
হুম হুম
তো এখন ভাবলাম যে চলো ব্লগটাকে এন্ড করা যাক। তো আজকে সাতটা রোজা হয়ে গেল গাইজ। তুমি শুধু ভাবো, প্রথম দিন আমাদের একটু কষ্ট হয়েছিল রোজাতে, তাই না?
হুম হুম
কিন্তু তারপর থেকে এই মানে এই যে ছটা রোজা একদমই মানে এটা আল্লাহর একটা আমাদের উপরে যে কত বড় মানে সন্তুষ্টি, যে মানে একটু কষ্ট হয়নি, একটু না, যে না পানি পিপাসা পাচ্ছে না কোনো কিছু না, মাথা যন্ত্রণা করছে না, গরমে হাই হাই করছি, কিছুই না, ঠিক আছে?
হুম
তো খুবই ভালো কাটছে। তো আশা করি তোমাদেরও খুব ভালো কাটছে, তাই তো?
হুম আর গেম খেলে খেলে হাত কি হয়ে গেছে।
আশা করি
আজ সারাদিন ধরে গেম খেলছি গাইস, হাত ফুলে গেছে।
না, তো আশা করি তোমাদেরও খুব ভালো কাটছে রমজান। কালকে আটটা হয়ে যাবে, ঈদের জন্য কারা কারা এক্সাইটেড?
হুম
কিন্তু একটা কথা জানো, রোজাটা চলে গেলে আবার কিরকম ফিকা ফিকা লাগে।
আমি খুব এক্সাইটেড, কবে যে ঈদ আসবে, কবে যে ঘুরবো।
আর তার আমাদের এখানে মেলা হয়, সেগুলো তোমার সাথে শেয়ার করবো, আশা করি ভালো বড় মেলা হয়।
এবারে এবারে নারকোল দোল্লা চড়কে তোমাদের দেখাবে দিদি, কারণ কি আমাদের এখানে।
তো খুব ভালো মেলা হয়, ঠিক আছে? এই যে একটা মাঠ আছে আমাদের পুরো ঘরের পাশে, আমার ঘরের পাশেই মাঠ, তো ওখানে খুব বড় মেলা হয়। আশা করি তোমার সাথে সবটাই শেয়ার করবো, শপিং ব্লগও শেয়ার করবো, সবটাই শেয়ার করবো।
হুম
তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করা যাক, এখন সাড়ে নটা বেজে পার হয়ে গেছে।
হুম
তো ব্লগটা যদি ভালো লেগে থাকে
তো like comment share subscribe করো, একটা কমেন্ট।
subscribe করে দিও, ছোট্ট একটা কমেন্ট করো, একটু পাশে থেকো। আর তোমরা অনেকটাই পাশে আছো, সাপোর্ট করছো, খুবই ভালো লাগছে আমার।
হুম
তো আশা করি তোমাদের সাথে থেকে খুব অল্প সময় যদি আমার চ্যানেলটা একটু দাঁড় করানো যায়।
হুম
তো thank you আমাকে এত সাপোর্ট করার জন্য। আশা আর আমিও আপনাদের অনেক সাপোর্ট করব, যে আমাকে সাপোর্ট করবে আমি তাকে সাপোর্ট করছি। তো চলো আজকের জন্য গুড নাইট, আবার ভোরে উঠতে হবে। তো চলো গুড নাইট, টাটা, কালকে আবার দেখা হচ্ছে, টাটা করে দে।
আবার কালকেরে দেখা যাচ্ছে। টাটা।